إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون وعدا عليه حقا في التوراة والإنجيل والقرآن ومن أوفى بعهده من الله فاستبشروا ببيعكم الذي بايعتم به وذلك هو الفوز العظيم.
জি, আমার কথা না, না। তাহলে ওকে দেবেন কখন? বেলা 1টায় পরিচালনা নয়, আপনারা আলেম মানুষ, আপনাদের কাছে আমাদের অনেক শেখার আছে, আপনারা আমাদের ওস্তাদ। না মানে বলছি কি, ওই 12টার পর আর জালসা না করা মানা করছে আব্দুল্লাহ সালাম যারা বড় আলেম, আমাদের ফতোয়া দিতে পারি না, জ্ঞান নেই। অবাক লাগছিল রিয়াজুল ভাইকে যতক্ষণ বললেন হাদিস আর কোরআন, আমরা অত স্টোরে নেই, দুটো দর্শন পড়াশোনা করেছি বলে মানুষ কথা শুনে। এবার আল্লাহ কি বলছে দেখেন,
আল্লাহ বলছেন, নিশ্চয় আমি কিনে নিয়েছি মমিনের কাছ থেকে, নিশ্চয়ই আমি কিনে নিয়েছি মমিনের কাছ থেকে। আল্লাহ বিজনেসটা করতে চাইছেন কার সঙ্গে? না মমিনের সঙ্গে।
আরে বা, চার চারটা হ্যালোজিন এইদিকে দিয়েছে, পাঁচটা সহ্য করছে, আবার তুইও জ্বালানি শেষ কর। তোর ওই পাঁচটাতে সহ্য হলো না? হ্যাঁ না, তোর মন বলছে যে কাবু করতে পারেনি, আমি একটু দেখি। আজীব ব্যাপার।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, একটা জিনিস জেনে নেন, আল্লাহ বিজনেস করতে চাইছেন, বিজনেস করতে চাইছেন, এখানে ব্যবসার কথা বলা হয়েছে। কার সঙ্গে? না মুমিনের সঙ্গে। যেহেতু মুমিন ধোঁকাবাজ হবে না, মুমিন বেঈমানি করবে না, মুমিনের যতগুলো গুণ আছে তার মধ্যে একটা হচ্ছে ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, যখন কার সঙ্গে কোনো ওয়াদা করবে, চুক্তি করবে, সেই ওয়াদাকে সে ভঙ্গ করবে না। আর ওয়াদা ভঙ্গকারীর সঙ্গে বিজনেস চলবে না, ব্যবসা চলবে না। সকাল বিকালে যে লোকটা কথাকে পাল্টিয়ে দেয়, চেঞ্জ করে দেয়, মিথ্যা বলে, ওর সাথে বিজনেস করা যাবে না। এর জন্য আল্লাহ বিজনেসে নামার আগেই বলছেন, তুমি যদি মুমিন হও, তোমার সঙ্গে আমি বিজনেসে আছি। কেমন বিজনেস? আমি কিনে নিয়েছি তোমার জানকে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। তোমার কাছে আমি দুটি জিনিস খরিদ করে নিয়েছি, তুমি আমাকে বিক্রি করে দিয়েছো। একটা হলো তোমার জান, আর একটা হলো তোমার মাল। এই দুটিকে আমি কিনে নিয়েছি জান্নাতের বিনিময়ে। বিআন্না লাহুমুল জান্নাহ। আমি টাকা দিব না, পয়সা দিব না, রিয়াল দিব না, ডলার দিব না, পাউন্ড দিব না, রিং দিব না, বাট দেব না, আমি রুপি দেব না, আমি আর তোমাদেরকে দিব জান্নাত। আর তোমাদের কাছ থেকে আমি দুইখানা জিনিস নিয়ে নিব।
মাল কিন্তু মুমিনের স্বাধীন নয়, জানও কিন্তু মুমিনের স্বাধীন নয়। আজিব ইসলাম, এত সুন্দর পৃথিবীতে আর কোন ধর্ম আছে কিনা নাই, আছে কিনা তা নয়, একটাই ধর্ম, সেটা হচ্ছে ইসলাম। তো কিয়ামতের মাঠে দুটি বিচার হবে, দুটি জিনিসের হিসাব নেওয়া হবে। একটা হলো আল্লাহ বলছেন ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যতক্ষণ পর্যন্ত তুমি পাঁচটা প্রশ্নের উত্তর না দেবে ততক্ষণ এক পা খালি করে আর এক পা তোমার ভর দেওয়া যাবে না। কিন্তু যতগুলি হিসাব হোক, টোটালে দুইটা পয়েন্টে হিসাব চলবে, একটা জান, একটা মাল। মালের হিসাব কেমন করে নেবে, জানের হিসাব কেমন করে নেবে? এখানে ছোট্ট একটা জিনিস আপনাদের কাছে নিয়ে আসি। আমানত, মিলকিয়াত, দুটো জিনিস জানতে হবে। একটা হলো আমানত, একটা হলো মিলকিয়াত।
তো আমানত আর মিলকিয়াত, এই দুটি জিনিস না জানতে পারলে জান আর মালের বিষয়টা আপনার আমার বুঝে আসবে না। এখানে একটা 500 টাকার নোট আছে। ওই 500 টাকার নোটটা আমি যখন এখান থেকে নেমে যাচ্ছি, সভাপতি সাহেব আমাকে দিলেন আর কানে কি বললেন, ভাই আপনাদের ওখানে আপনার গ্রামের মাদ্রাসায় আমার ছেলেটা পড়ে, এটা ওকে দিলাম, আপনি দিয়ে দিন। এটা আমানত না মিলকিয়াত? আমানত। ওটা আমার পকেটে ঢুকলো, আমানত। মিলকিয়াত কাকে বলে? আমি নেমে যাচ্ছি, অনেক জায়গায় বাংলাদেশে বেশি ঘটে, কেউ 200 টাকা 500 টাকা নিয়ে এসে বললে, হুজুর এটা আপনি চা পান খেয়ে, এটা আমার মালিকানা সত্ত্ব আছে। আমি চা খেলাম, বলেছি আমি বাসে ভাড়া দিয়ে দিয়েছি। এটা হলো মালিকানা। আর আমানত तो जिंदगी अमानत है और माल भी अमानत है, इस्लाम भी अमानत है, कुरान भी अमानत है। চারটা আমানতের কথা বলো তো, দুটো আজকে বক্তব্য রাখবো। কোরআন আমানত, এই যে কোরআন পৃথিবীতে এসেছে এটা আমানত। তার কারণ হচ্ছে আজকে এই আমানতকে বহন করার জন্য এই মাদ্রাসার ভিড়। আমি শিখেছি, আমার ছেলেকে শেখাবো, সে তার ছেলেকে শেখাবে, সে তার ছেলেকে শেখাবে। এই আমানত এই জাতিকে কিয়ামত পর্যন্ত বহন করতে হবে, বন্ধ করে দিলে হবে না। একটা চিঠি যখন পোস্টে ছেড়ে দেওয়া হয়, যতক্ষণ পর্যন্ত সেই চিঠির মালিকের প্রাপকের কাছে না পৌঁছায় ততক্ষণ পর্যন্ত পোস্ট অফিসওয়ালারা আমানত বহন করে। তেমনি কোরআন হলো আমানত, দ্বীন ইসলাম আমানত। আমার কাছে দ্বীনের জ্ঞান আছে, ইসলামের জ্ঞান আছে, হালালের জ্ঞান আছে, হারামের জ্ঞান আছে। অতএব এই জ্ঞানটা যার কাছে নাই তার কাছে আমাকে পৌঁছে দিতে হবে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। নবীজি বলছেন, যদিও তুমি একটি আয়াত জানো, সেটাকে তুমি আরেকজনের কাছে ট্রান্সফার করে দাও। যদি তুমি না দাও, আমানতের খিয়ানতি করলে, আমানতের খিয়ানতি করলে যে গুনাহ হবে তোমার সেই গুনাহ হবে।
দুটা তো সহজ করে বুঝিয়ে দিলাম।
নাম্বার 3, এটা একটা বোঝাতে কষ্ট, কতটা বোঝাতে পারবো আমি জানি না। জিন্দেগি ভি আমানত হ্যায়। যেদিন আমি পৃথিবীর বুকে এসেছি আর প্রথম শ্বাসটা আমার শুরু হয়েছে, আর যেদিন আজরাইল আমার কাছ থেকে জানটা নিয়ে চলে যাবে, নিঃশ্বাসটা বন্ধ হবে। যেদিন নিঃশ্বাস চালু হয়েছে এবং যেদিন নিঃশ্বাস বন্ধ হবে, এই যতগুলি শ্বাস আমি টানছি প্রত্যেকটি আমানত। তার মানে জীবনটা আমার নয়, জীবনটা আমার আল্লাহর। আমার এই জীবনের মেশিনটা, আমার হৃৎপিণ্ডটা যিনি চালাচ্ছেন তিনি আল্লাহ। এটা চালানোর ব্যাপারে প্রতিনিয়তে প্রতি সেকেন্ডে তার একটা খরচা আছে। যে এদের দুটি চোখের যে লেন্স আছে, পাওয়ার আছে, এর পেছনে খরচা আছে। কানে মাইক্রোফোন আজকে 53 বছর শুনছি, এর পেছনে আল্লাহর খরচা আছে। আমার জীবনটা তিলে তিলে যে চলছে, প্রতিদিন আমাকে সূর্যের আলো দেওয়া হয়, প্রতিদিন আমাকে পানি খাইয়ে হৃদয়কে ঠান্ডা করা হয়, প্রতিদিন সেকেন্ডে সেকেন্ডে আমাকে শ্বাস, আল্লাহর অক্সিজেন খরচা করতে হয়। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে জীবনটা আমাকে দিয়েছে, এটা আমানত,
এটা আমানত, এর হিসাব হবে, এর হিসাব হবে। জি, এর হিসাব কেমন হবে একটু বোঝানোর জন্য বলছি, একটু অনুসূচনা দেওয়ার জন্য। কিয়ামতের মাঠে আমাকে আল্লাহ ডেকে বলবে, নূর মোহাম্মদ আই. জি আল্লাহ, তোকে 70 বছর জীবন দিয়েছিলাম। জি, 70 বছর আমি তোর জীবনটাকে চালিয়েছি, আমার খরচা ছিল। তো প্রতিটি বছরে 12টা মাস, প্রতিটি মাসে 30টা দিন, প্রতিটি দিনে 24টা ঘন্টা, প্রতিটি ঘন্টায় 60টা মিনিট, প্রতিটি মিনিটে 60টা সেকেন্ড। টোটাল তুই কত কোটি সেকেন্ড পৃথিবীতে ছিলি, এগুলো কিভাবে খরচা করেছিস বল।
এগুলো কিভাবে খরচা করেছিস বল? আমার দেওয়া জান তুমি কিভাবে খরচা করেছো? একটা ছাত্র বলছে, জি একটু একটু নলহাটি যাব। বলে যাও, জোহরের জামাত ধরবে, মানে 10টা বাজছে, এমনি করে ঘড়ি দেখে বলছে জোহরের জামাত ধরবে। 2 ঘন্টা টাইম দিয়েছে, 120 মিনিট টাইম দেওয়া হয়েছে। বাইক নিয়ে চলে গেল, ঘুরে এলো। বলে তুই কিভাবে সময়টা কাটালি বল, কোন দোকানে কতটা কাটালি? এটা এই পর্যন্ত থাক। একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, তাহলে বুঝতে সুবিধা হবে। কেন কেন কেউ কেন বলে একটা শব্দ আছে, এটা প্রশ্ন। তো কেন একটা প্রাচীর ব্রেন দিয়ে এটাকে টপকাতে হয়। যারা ল নিয়ে পড়াশোনা করে, ডিটেকটিভের পড়াশোনা করে, যারা তর্কবিদ্যা পড়াশোনা করে, তাদের এই কেন, আগার মাগার, লেকিন এই শব্দগুলো বেশি আছে। তো এই মাদ্রাসার আমি প্রধান শিক্ষক, একটা ছেলে দুদিন কামাই করেছে, তোকে বললাম তুই কামাই করলি কেন? বলছি জি আব্বার অসুখ হয়ে গিয়েছিল। অথচ ওর আব্বার অসুখ হয়নি, মিথ্যা কথা বলল। তোর আব্বার সঙ্গে তো আমার নলহাটি দেখা হলো। বলে না সেই দিনই উঠেছে। এই যে আমার কেনটাকে জেনা তেনা ব্রেন দিয়ে টপকিয়ে দিচ্ছে। জেনেলেন পৃথিবীর বুকে যত বড়ই বিচক্ষণ ব্রেনওয়ালা হোক না কেন, তার কেনটাকে টপকিয়ে পার হয়ে যাওয়া অতি সহজ। এমন ধ্রুব মিথ্যা বলে দিব, আজকের জালসায় আমি এলাম না, কোনো প্রয়োজন নাই মনে করে শুয়ে গেলাম। কমিটির লোক কাল সকালে বলছে আপনি এলেন না কেন? মিথ্যা করে বলে দিলাম আমার অমুক মারা গেছে, হালাকে কেউই আমার মরেনি। এরা বুঝে নিল আমার দোষ ত্রুটি চাপা পড়ে গেল। তবে বিশ্বনবী বলেছেন দুটি কথা, তার মধ্যে একটা হলো, হে আমার উম্মত, আল্লাহ যখন হিসাব নিতে শুরু করবে, আল্লাহ যখন হিসাব নিতে শুরু করবে, আল্লাহ যদি একবার কেন বলে দেয়, আল্লাহর মুখ থেকে যদি একবার কেন শব্দটা বেরিয়ে যায়, তাহলে পৃথিবীর কোনো ব্রেন নাই যে ওই কেনটাকে জানা মেনা করে বুঝিয়ে দিয়ে পেরিয়ে যাবে। আল্লাহ কেন বলেছে, উম্মত তোমাকে বুঝে নিতে হবে, আমার ঠিকানা জাহান্নাম হয়ে গেছে।
আল্লাহর মুখ থেকে কেন বেরিয়েছে মানে 100% তুমি জাহান্নামী, আর বেশি বুঝাতে চেও না। হলো, এটা একটা বলে রাখলাম। এবার ধরেন বুঝানোর জন্য বলছি, আল্লাহ বলছে নূর মোহাম্মদ তোর হিসাব হিসাব শুরু হলো। আজকের ডেটের হিসাবটাই লিখছে 17 ফেব্রুয়ারি 2024। কি করছিলি সকালে? সকালে উঠলাম, ফজরের সালাত পড়লাম, এক পারা কালাম পাকের তেলাওয়াত করলাম।